জাবেরি সুলতানাইন, দুই পরাক্রমশালী বাদশার মধ্যখানে তিনি আসবেন। আর এটার ব্যাখ্যা লিখতেছেন বাদশাহ আকবর এবং বাদশাহ জাহাঙ্গীরের মধ্যখানে। এবং হযরতে মুজাদ্দিদ আল ফিসানির মুজাদ্দিদিয়তের এত বড় পাওয়ার হবে যে তার সুপারিশে অসংখ্য মানুষকে আল্লাহ তাআলা সুপারিশ করে জান্নাতের মধ্যে নিয়ে যাবেন। ভাইরা আমার, কোন সিলসিলাকে ছোট করা না, কোন সিলসিলাকে ছোট করছি না আমরা। তবে ইমামে রব্বানী মুজাদ্দিদ আল ফিসানি তিনি বলেছেন, মুজাদ্দিদিয়া সিলসিলার মধ্যে যারা দাখিল হলো তারা জামে তরিকার নিসবত হাসিল করে ফেললো। কেউ কাদেরিয়া সিলসিলার যদি বুজুর্গ হয়ে থাকেন কিন্তু তিনি নকশবন্দি, মুজাদ্দিদি, কাদেরি, চিশতিদের ফয়সাল পাচ্ছেন না। কেউ যদি চিশতিয়া সিলসিলার হয়ে থাকেন তাহলে তিনি কাদেরিয়া সিলসিলার ফয়েজ পাচ্ছেন না, নকশবন্দিয়া সিলসিলার পাচ্ছেন না। কেউ যদি শুধু নকশবন্দি সিলসিলার হন তো তিনি বাকি সিলসিলা পাচ্ছেন না। একশত বিশটা তরিকার কথা এনসাইক্লোপিডিয়া অফ ব্রিটানিকার মধ্যে আছে, কিন্তু হযরত ইমামে রব্বানী মুজাদ্দিদ আল ফিসানি তিনি বলতেছেন যে আল্লাহ পাক আমাকে জামে নিসবতের তরিকা দান করেছেন, অর্থাৎ আমার তরিকার মধ্যে এমন পাওয়ার, এই তরিকায় দাখিল হওয়ার সাথে নিসবতে কাদেরি, নিসবতে চিশতি, নিসবতে মুজাদ্দিদি, তামাম নিসবত মুজাদ্দিদিয়তের কারণে হাসিল হয়ে যায়। বড় করে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার জিন্দাবাদ।
ইমাম রব্বানী দরবার শরীফ।
আমার ফুফাজান কিবলা আল্লামায়ে জামান বাহরুল উলুম ফকিহুল মিল্লাত আল্লামা সৈয়দ আবিদ শাহ মুজাদ্দিদি, একদিকে এলেমের সমুন্দর আর একদিকে মারিফতের সমুন্দর, যিনি পুরো কামেলে মুকাম্মেল মুজাদ্দিদিয়ার নিসবত ওনার কাছে জমা। যারা এই সিলসিলার মধ্যে থাকবেন এতেকাদি শক্ত থাকবেন, নড়চড় হবেন না। হ্যাঁ, আপনি নিসবত পাইতে হলে ফানা ও ফেদা হতে হবে। এ সিলসিলার সেই তরিকার নেয়ামত। তো সুতরাং এখানে লম্বা আলোচনা আমি যাব না, আমার আরেক জায়গায় নয়টায় কথা বলার কথা। এ সিলসিলার নেয়ামত ও বুজুর্গি তামাম দুনিয়ার মধ্যে আজকে মুজাদ্দিদিয়া সিলসিলার ডঙ্কা কত বড় দেখেন। হিন্দুস্তানের মধ্যে ভারতবর্ষে যারা ইসলামী রাষ্ট্র কায়েম করেছেন তিনি হযরত মুজাদ্দিদ আল ফেসানি। আর আরেক দিকে টার্কিতে, তুর্কিতে ইরদেগান রাষ্ট্রীয়ভাবে তিনি মুজাদ্দিদিয়া সিলসিলার মানুষ। এবং আপনারা জানেন কিনা